আল্লাহ বলেন আমার, আমার আল্লাহ বলেছে যে আমাকে যদি কেউ ভালোবাসো, আগে আমার রাসূলকে ভালোবাসো। আল্লাহর হাত আমার রাসূলের হাত, রাসূলের হাত কামেল একদম মুর্শিদের হাত।
এটা আমার কথা না, এটা কারো বানানো কথা না। আমার আল্লাহ বলছে, আমাকে যদি কেউ ভালোবাসো তাহলে আমার প্রিয়ত পুরুষ আল্লাহ তাকে বন্ধু বলে ঘোষণা করেছেন যে আমার বন্ধুকে ভালোবাসো, রাসূলকে ভালোবাসো। আর আমার রাসূল বলেছে, আমাকে যদি কেউ ভালোবাসো, কামেল একজন নাইবে রাসূলকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর হাত আমার রাসূলের হাত, রাসূলের হাত কামেল একজন প্রিয় মুর্শিদের হাত। আল্লাহ বলেন আমার রাসূলকে যে ভালোবাসে সে আমার ভালোবাসে। ওই আমার রাসূলকে যে ভালোবাসে সে আমার ভালোবাসে। আল্লাহ বলেন আমার রাসূলকে যে ভালোবাসে সে আমার ভালোবাসে। ছায়া কায়া পুরুষ একভাবে আল্লাহ আছে বলি আল্লাহর রাসূলের হাত কথা সত্য মিথ্যা নয়, আমরা পরিচয় আমার দয়াল নবী যখন আল্লাহর সাথে কথা বলে, আমার দয়াল নবী বলে,
কেন রে?
ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার চোখে দেখি না, বাবা বানা দিছে গরুর বাবা আমারে, আমার দু চারটা কথা বলতে হবে। আপনারা যদি বিরক্ত হন, যদি বিরক্ত মনে করেন তাহলে বলবেন, কথা বলবো না। আর আমার আল্লাহর কথা, আমার রাসূলের কথা যার ভালো না লাগবে তাহলে সঙ্গে ছেড়ে দিলেও ভালো লাগবে না। আমার রাসূলের কথায় যার মহব্বত সৃষ্টি না হবে হৃদয়ে, আমার আল্লাহর কথা,
খাতাটা খাতাটা এখন দিয়ে রাখ, দুই চারটা নাম করলে টেকাইব।
এই কথা শুনে যার মহব্বত সৃষ্টি না হবে হৃদয়ের ভিতরে, তাহলে কোনো কিছু দিয়ে বোঝানো যাবে না। আমার দয়াল নবী কয়, দোস্ত আমি তো আপনাদের দেখি না। আমার আল্লাহ কয়, দোস্ত আমার তুমি তো বেমরি, তুমি তো মুড়ি ধর নাই, বেমরি তখন আমার দেখতে পারে না পারে না।
চা দিম
এ দেখেন, মানুষ আরেক মানুষের কাছে কিসের জন্য যায়? কেন আরেক মানুষ আরেক মানুষকে ধরে? তখন তো আমি আপনার দেখবো কিভাবে? আল্লাহ আপনার চোখটা বন্ধ করে আপনার ডাইন হাতটা বাড়িয়ে দেন, আপনার ডাইন হাতটা বিসমিল্লাহ বলে বাড়িয়ে দেন। যখন ডাইন হাতটা বাড়িয়ে দিছে, আমার আল্লাহর কুদরতি এক হাত এসে তখন আমার রাসূলের হাত ধরে রাখছে। যখন চোখ খুলছে, কয়ে চোখ খুলে যাই দেখ আমার দয়াল নবী নিজের হাত নিজে ধরে রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে উসরা বাইরে কো আমি ই করতেছি, ভিডিও ভিডিও করতেছি।
একজন বেমরি কখনো মহেতরা বলেছে যার পীর নাই তার কোনো সিন নাই, যার আছে পীর তার আছে শির।
নিশ্চয় সে আমাকে পাবে গো। সুপারিশকারী হাই স্বয়ং জানে আল্লাহ রাসূল কানবো তুমি আল্লাহর
বা আপনার বাইরে বাইরে যাবেন, পরে যাও। আমার চ্যানেলের নাম দেলোয়ার দেওয়ান, সাবস্ক্রাইব করে নিন। খাওয়াইলে সে খাওয়াই যদি খাই পারবে। ওই ছোট কইলে ব্যবস্থা করবো, ওই হে মনে হয় খাওয়াবে না, ওই ব্যবস্থা করবো। পোলা বানা চলো, ওই খায় না, ওই খায় না, ওই ওর লগে পোলা বানাচ্ছে। ঠিক আছে।
আমার নারীর চাঁদের রূপি ধরে রাখো, পাতে সখী পরদিয়ান শশিয়ানি বিধানে আল্লাহ রাসূল
ভাই যারা খাবেন ওর নাম নুম কই লিখু।
হৃদয়ের রাখিলেছি মিলিবে হৃদয়ে রাখিলেছি মিলিবে নিদানের দিন।
হ্যাঁ,
তোমার আসতে। হৃদয়ে রাখিলেছি মিলিবে নিদানের দিন।
পড়াল দাদান।
আমার দাদা রজ্জব আলী দেওয়ান গানের মধ্যে বলেছে চীনের কথা। আরব কান্ট্রির ভিতরে একটা রাষ্ট্র আছে চীন রাষ্ট্র।
ভাই আজান কথা বলবে।
ওই চীন রাষ্ট্রের কথা কিন্তু আমার দাদা রজ্জব দেওয়ান গানের ভিতরে লেখে নাই, লেখছে তোমার হৃদয়ে রাখিলে চীন মিলিবে নিদানের দিন। তোমার হৃদয়ে চীনের নিবেন রাখবার কইছে যার যার প্রিয় মুর্শিদের ছবি, দয়ালের ছবি চিনা তোমার হৃদয়ের মধ্যে রাখো।
হ্যাঁ, দেন না।
হৃদয়ে রাখিলে চীন মিলিবে নিদানের দিন। পরে দিন আল্লাহ রাসূল আল্লাহর কোথায় ছিলাম ছোট, কোথায় আইলাম, আবার যেন কোথায় যাই। যখন ছিলাম নিরাকার, নীর শব্দের অর্থ এক ফোঁটা পানি, নীর শব্দের অর্থ পাখির একটি বাসা, নীর শব্দ মানুষের একটি ঘর। যাকে বাড়ি তৈরি করে ওই বাড়ির গেটের সামনে লেখে সুখের নীর। নীর শব্দের অর্থ এক ফোঁটা পানি। যেই পানিতে আমি করিম দেওয়ার সৃষ্টি, সারা মাকলুক আছে, আমরা যত পানি আছি, বাবার এক ফোঁটা দিয়ে বীর্য দিয়া আমি করিম দেওয়ার সৃষ্টি, এক ফোঁটা পানি দ্বারা। কোথায় ছিলাম আমরা? প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে, বিশ্বের ভিতরে যত মানুষ আছে, আশরাফুল মাখলুকাতের ভিতরে যত মানুষ পানি আছি, আমরা সবাই ছিলাম আল্লাহর কাছে।
আমরা ছিলাম আল্লাহর কাছে, আল্লাহ থেকে আসলাম বাবার মস্তকে। কি বাবা, বাবার মস্তকে ছিলাম না? বাবার মস্তক থেকে আসলাম মার গর্ভে, বাবা দিল মার গর্ভে। তাহলে ছিলাম আল্লাহর কাছে, আল্লাহ থেকে বাবার মস্তকে, বাবাই দিল মার গর্ভে। দশ মাস দশ দিন একটা বাচ্চাকে মা আটকে রাখে গর্ভের ভিতরে। গর্ভ থেকে যখন দুনিয়া আসলাম, এই দুনিয়ার পর এই দুনিয়া থেকে কই যাব? এই দুনিয়া থেকে যাব মাটির কবরে। দুনিয়ায় আর আমরা কই যাবো মরার পরে? কবরস্থানে, মাটির কবরে। দুনিয়ার বুকে মাটির কবরে। কবর থেকে আবার চিন্তা করবে হাসরের মাঠে বিচার করবে। যদি ভালো করি ভালো পাবো, আর যদি খারাপ করি তার প্রতিবাদ মন্দ। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ হবে। যখন না ছিল মোর দুটি আখি, একটা বাচ্চা যখন মার গর্ভে থাকে, ওই মায়ের যে আখি দিয়া, মায়ের যে চোখ দিয়ে দেখে, ওই বাচ্চা মার গর্ভ থেকে ওই চোখ দিয়ে দেখছে। তো যখন হস্ত ছিল না, হস্ত মানে পাও, ওই মা মায়ের যে পাও দিয়ে গেছে। এলাকার মধ্যে কত আমার মা যখন বান্ধবীর বাড়িতে গেছে, আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, চাষির বাড়িতে গেছে, চাষার বাড়িতে গেছে, অমুর বাড়িতে গেছে, আসলে ওই মার গর্ভ থেকে মার পাই বাচ্চা হাইতে হাইতে মার সঙ্গে গেছে। যখন হস্ত ছিল না, মা যে হাতটা ধরছে, বাচ্চা ওই হাতটা ধরছে। খাইছে কি করে
আপা চার মিনিট সময় আছে। হ্যাঁ।
আজানে। তো আজানের বাকি আছে চার মিনিট। তো এখানে গান বন্ধ রাখি, আজানের দশ মিনিট আগে গান বন্ধ করা উচিত। আমার বাবা আমি যে জায়গায় এখন কথা রাখলাম, এই জায়গায় এখন কথা তোমরা মনে রেখো, ঠিক আছে? ঠিক আছে, এই জায়গায় ধরতে হইব। সালাম সকলের প্রতি। না, আজানের পরে নামাজ, নামাজের পরে গান আবার হবে ইনশাল্লাহ।